আমি বাংলাদেশ সরকারের প্রিয়টা এবং কাউকে আলোচনা মানানো অবসরণ করা আছে কাউকে নেওয়া মানানো অবসরণ করার ক্ষমত আসলে আমার কাছে নেই অর্থাৎ এই বাস্তবতাটা দেখে আমরা একসাথে কাজ করতে পারলে এটা ভালো হবে আর কি আমাদের কাছে পরিষেবা রাখতে পারি আসলে আমি কি করতে পারি আমি যেটা করতে পারি সেটা হচ্ছে গণমাধ্যমে আপনাদের পক্ষে দায়িত্বতা তুলে ধরে কথা যে বাংলাদেশের অন্তর্বর্তী কালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আগস্ট সেপ্টেম্বরে একের পর এক প্রজ্ঞাপন জারি করে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যে নির্বাচিত প্রতিনিধিকে অপসারণ করলেন এই সিদ্ধান্তটা কেন সঠিক না এবং এই সিদ্ধান্তটার কারণে আমার দেশের যারা প্রান্তিক জনগোষ্ঠী আছেন তারা কিভাবে এর প্রভাবটি স্বীকার হচ্ছেন প্রতিদিন সেই বিষয়টা আমি আমার জায়গা থেকে তুলে ধরতে পারব

একটা রাষ্ট্র তো আমার ইচ্ছা অনিচ্ছার বিষয় হতে পারে যে আমার মনে চাইলো আমি দিলাম মনে চাইলাম না দিলাম না এটার নাম রাষ্ট্র না রাষ্ট্রকে যখন কোনো কাজ করতে হবে তাকে একটা বিধিমালা তৈরি করতে হবে একটা রুলস অফ বিজনেস তৈরি করতে হবে যে আমি কিসের ভিত্তিতে টোটাল স্থানীয় নির্বাচিত প্রতিনিধি সকল যারা ছিলেন আমি আমাদের সময়কে বাদ দিলাম আবার কিসের ভিত্তিতে কাউকে কাউকে কোর্টের উপরে অনুরোধ রেখে আবার পুরো কথা বলছি আবার যারা ন্যায্য না ভিত্তিতে পেতে পারে তাদেরকে আবার দিচ্ছি না তাহলে এই যে আছে আমরা বারবার দাবি করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে যে জনগণকে মাথায় রেখে জনগণকে মাথায় রেখে সেই বাংলাদেশ দুই রূপকল্পের জন্য আমরা লড়াই করেছি তা এবং দলদের রাজনীতিকে মাথায় রেখে সেই জায়গাটা বিবেচনা করে একটা উপকমিটি করা এবং বিধিমালা তৈরি করে

আপনার জেনে সরকার প্রতিজ্ঞা দিয়েছে সে তাই এবং গর্বের রাজনীতি করবে সে গণঅভ্যুত্থানের রিফ্লেকশন দিয়ে রাজনীতি করবে সে আগামী দিনের বাংলাদেশ দুই করবে শত শত শহীদের রক্তের যে দেয়াল লিখন গুলো ছিল সেগুলোকে রিফ্লেক্ট করবে তার পলিসি মধ্য দিয়ে তার কাজের মধ্য দিয়ে সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না সেখানে এই স্থানীয় সরকার ব্যবস্থা নাই

তারা তার এলাকাতে হব অসুস্থ মর্যাদা সম্পন্ন মানুষ সম্মানিত মানুষ অত একটা ব্যক্তি শুধু কাউন্সিলর পদটা টা কেড়ে নিয়েছেন কিন্তু শুধু ব্যক্তি পথ কেড়ে নেন নাই আপনি তার সম্মান মর্যাদা তার ব্যক্তিত্ব